সংসদে প্রথম ভাষণে গর্জন প্রিয়াঙ্কার, নিশানায় আরএসএস ও বিজেপি। প্রথম বক্তৃতায় কি ঝড় তুললেন প্রিয়াঙ্কা? ওয়ানাড় থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। দাদা রাহুল গান্ধী ছেড়ে যাওয়া আসন থেকে জয়ী হয়েছেন বিপুল ভোটে, পা দিয়েছেন দিল্লির সংসদ ভবনে। শুক্রবার লোকসভায় সাংসদ তার প্রথম বক্তৃতায় বিতর্কের প্রথম দিনেই ঝড় তুলেছেন সোনিয়া কন্যা। তুলে ধরেছেন দু হাজার সতেরো সালের উন্নাও ধর্ষণ মামলা থেকে শুরু করে গত মাসে সম্বলের সাম্প্রদায়িক সংহিতা, কিছুই বাদ দেয়নি। একে বলে সংবিধান, এটা লঙ্ঘন করা বিধান নয়। ঠিক এই ভাষাতেই সংসদের শুক্রবার প্রথমবার ভাষণ দিলেন নেহেরু গান্ধী পরিবারের চতুর্থ প্রজন্মের প্রতিনিধি প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। দাদা রাহুল গান্ধী এবং দলীয় স্ট্র্যাটেজি অনুসারে কেরলের ওয়ানাড় কেন্দ্রের লোকসভা সদস্য প্রিয়াঙ্কা তার ভাষণে জাতিভিত্তিক জনগণনার ওপর জোর দেন এদিন। ভারতের সংবিধান গ্রহণের পঁচাত্তরতম বার্ষিকীর ওপর আলোচনায় কংগ্রেসের বক্তা তালিকায় ছিলেন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার প্রথম লোকসভার বক্তব্য শুনতে এদিন হাজির ছিলেন তার স্বামী রবার্ট বঢরা এবং তার ছেলে। কংগ্রেস নেত্রী শুরু থেকেই কেন্দ্রীয় সরকারকে নিশানা করেন। তিনি বলেন, দেশে জাতিভিত্তিক জনগণনা নিয়ে শুরু থেকেই টালবাহানা করছে সরকার। তার দাবি, সময়ের দাবি জাতিভিত্তিক জনগণনা, কারণ এর ফলে সরকার নীতি রূপায়ণ অনেক সহজ হবে। এই সরকার সংবিধানকে দুর্বল করে দিচ্ছে। হিন্দুত্ববাদী তথা বিজেপিকে তাক করে বলেন, সম্বলের ভুক্তভোগী পরিবারগুলোর কয়েকজন আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। তার মধ্যে দুটি বাচ্চা ছিল, একজনের নাম আদনান, অন্যজনের উজের। একজনের বয়স আমার ছেলের মতন, অন্যজন আরও ছোট, বছর সতেরো হবে। তাদের ব্যবসা দর্জি ছিল। তাদের একটাই স্বপ্ন ছিল, ছেলেরা লেখাপড়া শিখবে, একজন ডাক্তার হবে, অন্যজন সফল হবে ভেবে রেখেছিলেন তাদের বাবা। কিন্তু পুলিশ তাদের বাবাকে গুলি করে মেরেছে। সতেরো বছর আদনান আমাকে বলছে যে সে ডাক্তার হয়ে তাদের বাবার স্বপ্ন পূরণ করবে। এই স্বপ্ন জীবনের আস্থা রাখা হৃদয় সে পেয়েছে ভারতের সংবিধান থেকে। প্রিয়াঙ্কা আরও বলেন, আমাদের সংবিধান আমাদের সুরক্ষা কবচ, যা দেশের মানুষকে নিরাপদে রাখে। সুবিচার, ঐক্য, সংহতি, মত প্রকাশের মর্ম আমাদের সংবিধান। কিন্তু এটা দুঃখের যে গত দশ বছর ধরে আমাদের শাসক দলের বন্ধুরা যারা বড় বড় দাবি করেন, তারাই এই কবচকে গুড়িয়ে দেওয়ার সমস্ত রকম চেষ্টা করে চলেছেন। প্রিয়াঙ্কা তার ভাষণ শেষ করেন সত্যমেব জয়তে বলে। প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা আরও বলেন, বর্তমান বিজেপি সরকার দেশের সংবিধানকে পুনর্লিখনের পরিকল্পনা করছে এবং এর ফলে দেশের মৌলিক কাঠামো ও সাংবিধানিক মূল্যবোধের প্রতি হুমকি সৃষ্টি হতে পারে। তিনি বলেন, এই পরিকল্পনা দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য বিপজ্জনক এবং সরকারের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জনগণের প্রতি আহ্বান জানান। তিনি তখন উল্লেখ করেন যে বিজেপি বিরোধী রাজনৈতিক নেতাদের দমন করতে ফেডারেল এজেন্সি ব্যবহার করছে, যা দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আরও সংকটময় করে তুলেছে।